Friends, welcome to my channel Ritu's real life. আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে। কোম্পানির মালিক এই যে মহিলা সোনিয়া খাতুন, সে অলওয়েজ লেট। কোথাও যেতে চাইলেই তার লেট হবেই হবে। প্লিজ এখন একটু বের হয়ে আসুন। সবাই মিলে চলে যাচ্ছি। এই যে আমরা রেডি হয়েছি, দুই ভাইয়ের ভালোবাসা, আহা দেখতে কত ভালো লাগে।
ঈদ মোবারক।
ঈদের পরের দিন তাদের ঈদ কোলাকুলি।
আমি হইলাম ছোট ছোট ছেলে, আমি ছোট ছেলে, আমি ব্যাগটা ধরছি, ব্যাগের ওজন সত্তর কেজি, কোমর কোমর গেছে ভাঙ্গা।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর সবার জন্য ঈদের দোয়া রইলো, ভালোবাসা রইলো। Love you all.
comment কিন্তু করবেন, ভালো ভালো কমেন্ট করবেন।
আমরা রিসোর্টে গিয়ে কি কি করব সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
বাবু সল সল বাবা,
মিঠু ভাই আপনি কিছু বলেন,
আসসালামু আলাইকুম।
তারপরে সবাই রেডি।
ওই ছেলে পার্টি, মেয়ে পার্টি বাইরো।
পানি কত লই
মিঠু ভাই আপনি কিছু আমার চ্যানেলের সম্বন্ধে বলেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
এই চ্যানেলে যারা যারা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে করে দেবেন, কমেন্ট এবং লাইক শেয়ার করে দেবেন। পছন্দ করে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
ও খালি খালি না, হ্যাঁ খালি।
আমরা এখন পুবাইল কলেজ গেট চলে এসেছি, ব্রেকে আসি কিছু কেনার জন্য। সবাই এই যে দেখেন ফাতেমা আপা সবার আগে খেয়ে নিচ্ছে। আপনি কোথায় যাবেন বলেন?
এই যে
আমি আমি
ফাতেমা আপা ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই বাজে, গলার মধ্যে ব্যাঙ ঢুকছে।
সরি, আমি ব্যাং না, ঠান্ডায় আমি অসুস্থ তো আমার গলার সাউন্ড আসছে না, এজন্য সরি, দুঃখিত। আজকের জন্য আমি বোবা।
তুমি বলো কোথায় যাচ্ছ?
আমরা আজকে যাচ্ছি একটা রিসোর্টে।
রিসোর্টে।
তো আমরা সবাই রিসোর্টে আমরা গোসল করবো, সুইমিং পুলে।
রিসোর্টে গিয়ে কি করবে বলো? হ্যাঁ গাইস, আরেকটা কথা হচ্ছে আজকে আমাদের যা খরচ সব খরচ বহন করবে আমাদের জুবাইর, কারণ জুবাইর অনেক টাকা পয়সাওয়ালা লোক, সে অনেকগুলো টাকা সালামি পাইছে, সেই সালামি টাকা দিয়ে আজকে আমাদের সে ঘুরাবে।
ঠিক, আমি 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 দশ হাজার টাকা বেশি চালাম।
তাই
হ্যাঁ,
এই যে বাচ্চারাও খাচ্ছে।
হ্যালো গাইস, তুমি কেমন আছো সবাই? এখন রিসোর্টে যাব আমি, জুবাই ভাইয়া, আলমন, আমরা সবাই মিলে যাবো, বুঝেছেন?
এই যে হচ্ছে লেট লেট কোম্পানির ম্যানেজার এনার্জি নিচ্ছে, কারণ আজকে ভাইয়ার ভাবি সুইমিং পুলে সাঁতার কাটবে, এর জন্য এনার্জি নিচ্ছে।
যিনি ব্লগার উনি সাঁতার জানেন, আমরা সবাই সাঁতার জানি।
আমি এই যে স্মোকিং করতাম
স্মোকিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, আপনি কি এটা জানেন না?
তুমি নিজে নিজে করো না কি দিকা?
জানি, যেটা যার যেটা অভ্যাস সেটা ছাড়তে পারে।
না, এটা খুবই বাজে বদ অভ্যাস। আর এই হচ্ছে আমাদের মুন্না।
এটা তো
এসএমসি খাও, শরীর ভালো রাখো।
Thank you.
Advertisement করে দিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা ফানটা
কারণ নয়নের ঝাঁকুনি খেতে খেতে তার ভালো লাগছে না, এর জন্য। নয়ন আবার একটু কান্না করে দেখাও।
হয়েছে।
সুন্দর, এই যে এখানে শুটিং করবো।
কিছু বলো। চলে
আমরা অবশেষে চলে এসেছি এই যে রিসোর্ট।
আমাদের ধুয়ে মুছে ফেলো তোমার।
বেশি বেশি করে ভিডিও করছি বলো তো।
ইয়েস।
দেখেন আপনারা এই বিচার করেন, আমাকে দিয়ে এই ভারী ব্যাগটা কেন টানাচ্ছে? আমি মেহমান বেড়াতে
একদমই না, আমরা তোমাদের বাড়ির মেহমান। ভাইয়া কোথায়?
সেই
আমার একটু ভিডিও করে দাও। আমরা সবাই মিলে চলে এসেছি নীর রিসর্টে। অনেক এনজয় হবে, অনেক ফান হবে। অনেক দিন পরে আমরা সবাই একসাথে বের হয়েছি।
ইনশাআল্লাহ আপনারা আমাদের এনজয় গুলো।
এই তো আমাদের হজরত ভাইও কিন্তু আছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবুজ গুলো নাও। আমি কি হোটেল বুকিং নেই না তো? হ্যাঁ, এই যে
নীর, এই যে এখানে সিং সরি বাঘ মামা দাঁড়িয়ে আছে।
বলতো বা
এখানে ঘুরতে আসছি নাকি ব্যাগ টানতে আসছি? দেখেন আমার হাজব্যান্ড থাকতে, জুবাইর থাকতে, হজরত ভাই থাকতে আমার ব্যাগ টানতে হচ্ছে কেন?
এতক্ষণ আমি টেনেছি।
না না, দেখেন আপনারা দেখেন, ব্যাগ কিন্তু আমার হাতে। এই তো ভাবির দয়াময় হচ্ছে, ভাবি নাকি ব্যাগ দিবে। Thank you. এই যে আমরা চেঞ্জ করে নিয়েছি সুইমিং পুলে নামার জন্য। কি কবে থেকে শুরু করতে
খাওয়া।
ও
আমি তোরে জিগালাম, তুই অস্বীকার করলি।
ও ঠিক আছে, আমি খাইতেছি, ঠিক আছে, আমি খাইতেছি।
এ যাও গিয়ে গোসল করো।
যাও যাও নামো।
না, আমি
তোর জরিমানা হয়েছে পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে, কোনো চাপ নাই।
আমার এই রিক্সাটার খরচ তুই দিবি।
তুমি আমার তো পুডিং দাও তো।
আনলিমিটেড।
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা বন্ধ জ্যাত করে চ্যাট করে গোসল করবো।
তো ব্যাগটা একটু ধর।
হ্যাঁ, হ্যাঁ, তুই তো
দাঁড়া জুবার, দাঁড়া জুবার, দাঁড়া, এখানে আয়, এখানে আয়।
আমার আম্মু কোন নামু?
আরে বেডের মধ্যে নাম আপাতত।
না না,
এইটা তুই নাম আগে
আলমনি এখানে আয়।
এক ব্যাগ করতে
তুই এই যে আমরা টাকা পড়ে যাবি মুন্নার কাছে।
এই তো
জুবার এখানে দাঁড়া, দেখে আপনি পড়ে যাবি, দাঁড়া।
আমি
হ্যাঁ দাঁড়া, অল্প পানি।
পানি কতটুকু?
Ready one.
এইটা এই রাস্তা
স্পাইডারম্যানের সাথে স্পাইডারম্যানের পোস্টটা দেন ভাই।
হ্যালো হ্যালো গাইস,
দাঁড়ান এখানে। ওইখানে দুই ভাই বোনের রেস হচ্ছে,
এই ভাই, নাম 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 নাম, তাড়াতাড়ি নাম।
ওই আমগো বাসায় গেছিল না?
আঙ্কেলে ডাক দাও, আঙ্কেলে ডাক দাও, ছবি তুলতে।
ফোনে কথা বলে।
এটা আর কি পড়বা, এটা পুরো কি?
সুইমিং পুলে এসে তোমার ফিলিংসটা বলো।
তোমার দাও, তুমি কথা বলো।
এই যে কুলো ব্যাং কোথায় নেমেছে? পানিতে নেমেছে।
আমি পারি না বাবা সাঁতার, আমি কি করবো বলো?
হা।
স্পাইডারম্যান হয়ে গেছে স্ত্রী, জুবাইর স্পাইডারম্যানকে স্ত্রী বানিয়ে দিয়েছে। নরিন এতদিনে তার আসল মাকে খুঁজে পেল।
আমার মা, আমার মা
সামনে দিয়ে আয়।
আলমনে দিয়ে লো আলমনে এ আয়।
হ্যালো, আমি গোসল করা হয়ে গেছে আমাদের। আমাদের সব সুইমিং পুল, মানে যতগুলো সুইমিং পুল আছে সবগুলোতে উঠানো শেষ হয়ে গেছে। তা আমরা এখন শরীর মুছে কাপড় পরে এখন খেতে যাচ্ছি আমরা।
তারপর গাছের মধ্যে যাইয়া, হ্যাঁ
হ্যাঁ,
আপা হেঁটে কোন।
আছি ও নাচে ও গায়।
কে গায় ভাইয়া?
আমার ওয়াইফ
এই যে হচ্ছে ওয়াইফ, উনি নাচে না কিন্তু উনি গান গায়।
না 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 না, আমি গান গাই না, আমি নাচিও না, গান গাই।
ও সিঙ্গার, ও singer, I am dancer. Okay,
ये कौन है? ये मेरा
হে হাম লোগো কা বেহনা হ্যায়।
सबसे बड़ा बहना है।
I don't phone দাও, don't touch my phone, okay?
আমাদের খাবার চলে এসেছে। এই যে আমাদের খাবার চিকেন বিরিয়ানি, সাথে স্প্রাইট এবং আছে পানি।
আছে সালাদ,
এখন আমরা খাবার শুরু করব। খাবার দাবার শেষ করে বাসায় চলে যাব।
এই সালাদ।
Special thanks for Munna.
বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
সুইমিং করা শেষ, খাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। এখানে যদিও বাচ্চাদের ঘোরার মতন অনেক জায়গা আছে। এই তো কিছু কিছু ডাইনোসর বা কিছু ঘোড়ার ছবি দেখলেন আপনারা। এগুলো ওরা বাচ্চাদের বিনোদনের জন্য রেডি করে রেখেছে। বাচ্চাদের এখানে খেলার বেশ ভালো স্পেস আছে। এই তো দেখছেন বাচ্চাদের প্লেগ্রাউন্ড এটা। এই রিসোর্টটা বেশ বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। অল্প টাকায় কম বাজেটের মধ্যে খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম আমরা।
তো আপনাদের সাথে শেয়ার করেছি, চিন্তা করলাম যে কেননা আপনাদের সাথে শেয়ার করা যায়। হলো আমাদের ঈদের ঘোরাঘুরি, এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের ঈদের আনন্দ। আবার এক বছর পরে ঈদ চলে আসবে, জানি না যে ভাগ্যে কতটুকু থাকবে, কে থাকবে কে থাকবে না।
সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি।
এই নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।
আর কিছুক্ষণ পরেই ঠিক সাতটার দিকে আমাদের আকাঙ্ক্ষিত লটারি ড্র অনুষ্ঠিত হবে ঈদের প্রিয় দিনের মেলা।
আমার ভিডিওটা আপনাদের আজকে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক সব শুভেচ্ছা।
আজকের মেলায় রয়েছে আকর্ষণীয় সব
আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
আর দুই ঘন্টার মতো হাতে সময় আছে। আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের Counter থেকে আপনার।
Good bye, tata.